শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমি তো কদিন থেকে একেবারেই ভিডিও দিতে পারছি না, সময়ের অভাব, তার উপরে ধরো ভিডিও করার এনার্জিটাও পুরো নষ্ট হয়ে গিয়েছে। আর প্রত্যেকদিন ভোরবেলায় ওঠা ধরো, তো সেই একটা ঘুমের ঘাটতি থেকে যায়, আর ঘুম না হলে দেখবে শরীর প্রত্যেকটা মানুষের খারাপ করে। তো মানে চারিদিক থেকেই যাই হোক ভিডিও দেওয়া হচ্ছে না, সব মানে অনেক কারণে ভিডিও দেওয়া হচ্ছে না। তো এখন বাজে দশটা, তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো এখন রান্না বান্না করব, আর সকালে ও মেয়েকে একটু কিছু করে দিতে হবে, ও একটু কিছু করে দেবো খাবে। আর আমরা হচ্ছে কালকে সেই ভিজা ভাত ছিল, যে ভিজা ভাত খেয়েছি। আর এ দেখো এখন রান্না করব। তো এই যে মুসুরির ডাল ভিজিয়ে দিয়েছি, মুসুরির ডালের বড়া হবে। তো মুসুরির ডালের বড়া করবো কি দিয়ে বলো তো? ও এখানে ঝাপসা আসছে। তো মুসুরির ডালের বড়া করব হচ্ছে এই দেখো শিউলি ফুলের যে পাতা, সেই পাতা দিয়ে তেতো বড়া করব। শিউলি ফুলের পাতা দিয়ে মুসুরির ডাল দিয়ে বাটবো, বেটে পেঁয়াজ লঙ্কা কেটে বড়া করব। গরম গরম মানে তেতো বড়া খেতে কিন্তু খুব ভালো লাগে। তো চলো তোমরা সাথে থাকো আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো দেখো আমার এদিকে পাতাটা বাটা হয়ে গেছে, এখন আমি ডালটা বেটে নিচ্ছি। তো আমার বরে তো দুদিন থেকে ধরো জ্বর এসেছিলো, ওর মুখে কিছুই ভালো লাগছিল না। তো আমাকে আবার বললো যে একটু শিউলি ফুলের পাতা নিয়ে এসো, নিয়ে এসে বড়া করো। আর শিউলি ফুলের পাতার বড়া কিন্তু খেতে ভালো লাগে, ডাল মানে ডাল দিয়ে যদি করা হয় তো গরম গরম বড়া খেতে ভীষণই ভালো লাগে। তো দুঃখের বিষয় যে আমার বর আজকে কাজে চলে গেল, মানে যেতে হলো উপায় নেই। তো ও গরম গরম আর খেতে পাবে না, এসে হয়তো ঠান্ডা বড়াই ওকে খেতে হবে। তো ওর কোনো ব্যাপার নেই জানো তো, আমার বড়া বা তিতো খেতে ভীষণই পছন্দ করে, সে ঠান্ডা হোক আর গরম হোক। তো দেখো আমার এদিকে হচ্ছে বড়া ভাজা কমপ্লিট হয়ে গেল, এখন দুটো খেয়ে নেবো গরম গরম।
হুম, কি বাবা বড়া ভাজা হয়ে গেল।
তো গরম গরম বড়া ভাজা খেয়ে নিচ্ছি। তো মাকে বলছি কেমন হয়েছে, মা বলছে যে ভালো হয়েছে। তো তোমরা যারা তেতো খেতে চাও না তারা এইভাবে তেতো বড়া করে খাবে, দেখবে ভালো লাগবে, আর গরম গরম খেয়ে নেবে। আমার মেয়েও কিন্তু তেতো একদমই পছন্দ করে না, কিন্তু এইভাবে বড়া ভেজে দিলে ও দিব্যি সুন্দর খেয়ে নেয়। তো আমি এখন দেখো চিকেন রান্না করব, তো সেই কারণে চিকেনের মশলাটা ভালো করে ভেজে নিচ্ছি। তো মশলাটা একটু ভাজা হয়ে গেলেই তারপরে চিকেনটা দিয়ে দেবো। এই যে চিকেনটা এখন আমি দিয়ে দেবো। রবিবারের স্পেশাল রান্না চিকেন। কড়াইটা নড়ে চলে যাচ্ছে।
তো আমাদের এখানে দেখো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, একদিকে রান্না বসিয়েছি আর আরেকদিকে দেখো বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আর দেখো কি পরিমাণে বাতাস দিচ্ছে। তো আমার এদিকে রান্নাটা হওয়ার মধ্যে রান্নাটা হয়ে এসেছে। তো তোমাদেরকে একটু দেখালাম যে দেখো এখানে যে সিঁড়ি ঘরের দরজাটা দেখতে পাচ্ছ, এই দিক দিয়ে গোটা সিঁড়িতে জলে ভর্তি হয়ে যায়। তো আজকে আমার কি কি রান্না হলো তোমরা একবার দেখে নাও। এই যে দেখতে পাচ্ছ চিকেন, চিকেনের কালারটা খুব সুন্দর হয়েছে। আর এই যে তেতো বড়া অর্ধেকটা খেয়ে ফুরিয়ে দিয়েছি গরম গরম। আর এই হচ্ছে টমেটোর চাটনি, আর এই দেখো হচ্ছে ভাত। তো চলো তোমাদের সঙ্গে পরে আবার আসছি।
আমার তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে দেখো আমি বিছানার চাদরগুলো সব চেঞ্জ করলাম, মানে এখানে নামিয়ে দিয়েছি, সার্পে কাচবো। আর এই যে এই চাদরটা পেতে নিয়েছি। তো মা যেহেতু ওই কোনায় শুয়ে থাকে, তো সেই কারণে দেখো মায়ের জন্য বালিশটা ওখানে রেখে দিয়েছি, আর আমাদের বালিশ দুটো এখানে। তো চলো আমি আবার ওপরে যাব, ওপরেও কিন্তু বিছানা তোলা হয়নি।
তো বন্ধুরা নিচের ঘরের সব মানে বিছানা পরিষ্কার করা হলো, গোছানো হলো, চাদর টাদর সব চেঞ্জ করা হয়ে গেল। তো এখন চলে আসলাম ওপরে। তো ওপরের ঘরের চাদরটা চেঞ্জ করব। তো ওপরের ঘরে তো ধরো আমার সিঙ্গেল বেড, আর আমার যতগুলো বিছানা চাদর আছে সবই ধরো খাটের মাপের। তো ওপরের ঘরের জন্য একটাই রেখেছিলাম। তো একটা চাদর তোমার ওই ভাঁজ করে পেতে দিতে হয়, দিয়ে ভালো লাগে না। আর ভালো লাগে না যেমন তেমন ওই একটা চাদর বারবার করে কেচে শুকিয়ে আবার ওটাই পেতে দিই, দিয়ে ভালো লাগে না। তো সেই কারণে দেখো মিশো থেকে আমি ওপরের ঘরের জন্য একটা চাদর অর্ডার করেছি। এই দেখো, তো এই চাদরটা হচ্ছে সিঙ্গেল বেডেরই চাদর, ঠিক আছে, মানে ওপরের চৌকিটার জন্য একদম ঠিকঠাক হবে। তো বেডশিটটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, হ্যাঁ। তো চলো এই বিছানা চাদরটাকে পেতে দিই বিছানায়, তারপরে তোমাদেরকে আবার দেখাবো, ঠিক আছে, যে কেমন মানে দেখতে লাগছে, ঠিক আছে। তো চলো।
তো দেখো বিছানায় চাদরটা পেতে দিলাম, এখন কত সুন্দর লাগছে তাই না বলো? আর আমার তো ভীষণ ভালো লাগছে, তোমরা তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু জানিও, ঠিক আছে বন্ধুরা। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে আবার পরের একটা ভিডিওতে।